সোমবার সকালে ভয়াবহ বাস দুর্ঘটনা, আহত 20। পূর্ব বর্ধমানের কালনা মহকুমায় ভয়াবহ সড়ক দুর্ঘটনা। সোমবার সকাল প্রায় 9টা নাগাদ নান্দাই দুর্গাপুর রেলগেট সংলগ্ন এলাকায় মুখোমুখি সংঘর্ষ হয় যাত্রীবাহী বাস ও একটি ডাম্পারের। স্থানীয় সূত্রে জানা যায়, ঘটনায় বাসে থাকা অন্তত 20 জন কম বেশি আহত হন। প্রত্যক্ষদর্শীরা জানান, নবদ্বীপ থেকে রানীগঞ্জগামী ওই বাসটি একটি টোটোকে ওভারটেক করার চেষ্টা করছিল। সেই সময় বিপরীত দিক থেকে আসা ডাম্পারটি সরাসরি বাসে ধাক্কা মারে। ভয়াবহ সংঘর্ষে রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে পড়েন যাত্রীরা। আহতদের উদ্ধার করতে ছুটে আসেন স্থানীয় বাসিন্দারা ও পুলিশ। দ্রুত সকলকে কালনা মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। গুরুতর আহতদের মধ্যে রয়েছেন কয়েকজন মহিলা ও শিশু। বাস চালক দীর্ঘক্ষণ গাড়ির মধ্যে আটকে ছিলেন, পরে গ্যাস কাটার মেশিন দিয়ে তাকে উদ্ধার করা হয়। কালনা হাসপাতালে আহতদের দেখতে যান রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, কালনার এসডিপিও রাকেশ চৌধুরী ও কালনা পৌরসভার ভাইস চেয়ারম্যান তপন পোড়েল। ঘটনার পর এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। গোটা ঘটনার বিষয়ে প্রত্যক্ষদর্শী দুই আহত ব্যক্তি এবং রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ কি জানাচ্ছেন দেখাবো। ব্যুরো রিপোর্ট, NEWS AGNI, নামে নয় কাজে সাংবাদিকতা।
ওই একটা টোটো ছিল, ওই ডাম্পারটা ওভারটেক করতে গিয়ে যে বাসটা রুখতে পারেনি, বাসটা গিয়ে মেরে দিল।
এটা কত নাগাদ ঘটলো?
ওটা হয়ে গেল ঘন্টাখানিক।
কেমন কি ক্ষয়ক্ষতি আছে?
ক্ষয়ক্ষতি সবই, বাসের যত প্যাসেঞ্জার সবই আহত, আশঙ্কাজনক অবস্থায় ভর্তি করা হয়েছে।
হুম
এখন এই বাসের ড্রাইভারকে স্টিয়ারিং জাম হয়ে গেছিলো, পা রড ফট কেটে পা কোনো রকমে বার করে হসপিটাল পাঠানো হলো।
হুম হ্যাঁ, কোন হসপিটালে গেল?
এই পর্যন্ত।
কোন হসপিটাল?
কালনা সুপার স্পেশালিটি, এটা নাদাই দুর্গাপুর রেলগেট।
এটা কোন জায়গা? এটা কোন কটার সময় হয়েছে এটা?
টাইমটা তো অ্যাকুরেট ঠিক জানা নেই, ঘন্টাখানিক আগে হয়েছে।
আপনার নাম?
চন্দ্রগুপ্ত বাড়ি এইখানে।
এইখানেই বাড়ি?
ওই নাদাই রেলগেটে একটি বাসের দুর্ঘটনা ঘটেছে, 20 জন মতো আহত হয়েছেন।
তোলো তোলো, লোগো তোলো।
প্রত্যেকটি হাসপাতালে পুলিশ তৎপরতার সঙ্গে এখানে ভর্তি করে দিয়েছেন। এসডিপিও সাহেব নিজে এসছেন এখানে, সিআই কালনা আছেন, আমি নিজে এসেছি, ভাইস চেয়ারম্যান তপন পরের, কাউন্সিলর সুমন, সবাই শুধু আমরা এসেছি। 20 জন আহত হয়েছে, তাদের চিকিৎসার ব্যবস্থা হচ্ছে। তার মধ্যে বেশি ইনজিওর্ড হয়েছে সুনিতা দাস, রমা শেখ আর স্নেহা রায়। এগুলো ট্রিটমেন্ট চলছে। আমি একটু যাওয়ার সময় সুপারের সঙ্গে দেখা করছি, ওরা এসেছে। সব চিকিৎসার ব্যবস্থাপনা সব ঠিকঠাকই চলছে। খুবই দুর্ভাগ্যজনক যে এটা অ্যাক্সিডেন্ট হয়েছে, 20 জন আহত।
কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছে জানা গেছে?
হ্যাঁ, ওই তো নাদাই রেল গেটের কাছে।
কোথায় অ্যাক্সিডেন্ট? তোলো। কি হয়েছিল মানে?
বাসটা গিয়ে মারলো, ডাম্পারটা দাঁড়িয়ে আস্তে আস্তে যাচ্ছিল।
তোলো তোলো।
ডাম্পার দাঁড়িয়ে ছিল না, আসতে যাচ্ছিল, তাই বাস গিয়ে মারলো
আচ্ছা, ডাম্পার কি মেরেছে?
সামনাসামনি।
গাড়ি কি জোর ছিল না?
গাড়ি জোর ছিল, বাস জোর ছিল।
ওরা কালনা থেকে উঠেছে। কৃষ্ণনগর থেকে কালনা, এই কৃষ্ণনগর থেকে ব্যানার্জি বর্ধমান। অসিত দাস।
হ্যাঁ, আপাতত আটজন এসেছে, এখনো নিচে আছে। হ্যাঁ, এখনো নিচে আছে।
ব্যুরো রিপোর্ট, NEWS AGNI. নামে নয়, কাজে সাংবাদিকতা।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi Gold and Rose Gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ 25 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত রিয়েল গোল্ড ফিলিং গোল্ড প্লেটের জুয়েলারি। আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা 28 Amartala Street, Burrabazar, Kajaria Market, third floor, room number 306, Kolkata 700001। Mobile number 9051048205 অথবা 9732986304। আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনির শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। Mobile number 7478770015।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. GNM BSc nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
ব্যুরো রিপোর্ট, NEWS AGNI. নামে নয়, কাজে সাংবাদিকতা।